এই জমিনের মধ্যে সর্বপ্রথম যিনি রোজা ছিলেন তিনি হলেন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম এই জমিনের মধ্যে রোজা ছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ও নবী, আমি আপনার উপর শুধু রোজা ফরজ করেছি এমন নয়, আপনার পূর্ববর্তী নবীদের উপরও আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম। এরে আল্লাহর বান্দা, হযরতে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা নিজ হাত দ্বারা সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রাখলেন। জান্নাতের মধ্যে রাখার পর আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে বললেন, ও আদম, তুমি এই জান্নাতের মধ্যে বসবাস করো, থাকো, যা কিছু তোমার খাইতে মন চায় তুমি খাও, তবে এই যে দেখো নিষিদ্ধ একটি গাছ, এই গাছের ধারের কাছেও তুমি যাবে না, এই গাছের ফল তুমি ভক্ষণ করবা না। আদম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ও দয়ার মালিক, অবশ্যই আপনার কথা আমি শুনবো আল্লাহ। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জানা দিলেন, ও আদম, তুমি যদি এই গাছের ফল যদি ভক্ষণ করো তাহলে তুমি শুনে রাখো, তোমার উপর আমি আল্লাহ রাগান্বিত হয়ে যাব। আদম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমি ওই গাছের ধারের কাছেও যাব না। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে আদম, তুমি এই জান্নাতের মধ্যে যা মনে চাই তুমি তাই করো, কিন্তু এই গাছের ধারের কাছেও তুমি যাবে না। এরে আল্লাহর বান্দা, আদম আলাইহিস সালামকে শয়তান ধোঁকা দিল। ধোঁকা দেওয়ার পরে এইবার আদম আলাইহিস সালাম ওই গাছের কাছে গেল এবং ফল ভক্ষণ করলো। এইবার যখন ফল ভক্ষণ করলো, আল্লাহ তাআলা আদম নবীর উপর রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ তাআলা এইবার আদম নবীকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাত থেকে বের করার পর এইবার এই জমিনের উপর পাঠায় দিলেন।
আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পড়া শুরু করলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এবং হযরতে আদম আলাইহিস সালাম 40 বছর ধরে রোজা রাখলেন এই জমিনের উপরে। এটাই হলো সর্বপ্রথম রোজা। আদম আলাইহিস সালাম ভুল করার কারণে যেই রোজাগুলি রেখেছিলেন 40 বছর ধরে, সর্বপ্রথম আদম আলাইহিস সালাম এই জমিনের উপরে রোজা রেখেছেন। ওরে আল্লাহর বান্দা, আদম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে কান্নাকাটি করতে শুরু করলেন, দীর্ঘদিন ধরে কান্না করতে করতে আল্লাহ তাআলার মায়া লেগে গেল আদম নবীর উপর। আল্লাহ তাআলা আদম নবীকে জানা দিলেন, এরে আদম, তুমি যে জান্নাতের মধ্যে ভুল করেছো, যার কারণে আমি আল্লাহ এই জমিনের উপরে তোমাকে পাঠায় দিয়েছি। এরে আদম, তুমি যদি এই জমিনের উপরে শয়তানের সঙ্গে যদি তুমি মোকাবেলা করতে পারো, তাহলে তুমি শুনে রাখো, আমি আল্লাহ তোমাকে আবার জান্নাত দিব। ওই জান্নাতটা হবে চিরস্থায়ী জান্নাত। তোমার সন্তানদেরকে আমি আল্লাহ জান্নাত দিব, ওই জান্নাতটা হবে চিরস্থায়ী জান্নাত, আর ওই জান্নাত থেকে নামানো হবে না। ও আদম, তোমার সন্তানেরা দুনিয়াতে আসার পরে রমজান মাসের রোজা যদি ঠিক মতো আদায় করে, তোমার সন্তানেরা রমজান মাসের রোজা যদি ঠিক মতো আদায় করে, রমজান মাসে শয়তান তোমার সন্তানদেরকে অনেক ধোঁকা দিবে, অনেক বিপদে ফালানোর চেষ্টা করবে। শয়তানের সঙ্গে মোকাবেলা করিয়া যদি তোমার সন্তানেরা যদি ঠিকমতো রোজা আদায় করে এবং রমজান মাসটা যদি আমলে কাটায়, কোরআন পড়ে, নামাজ পড়ে এবং জিকির আজকারের মধ্যে যদি রমজানটা কাটায়, আমলের মধ্যে যদি তার পুরা জীবনটা যদি কাটাইতে পারে তোমার সন্তানেরা, ওরে আদম, তুমি শুনে রাখো, আমি আল্লাহ তোমার সন্তানদেরকে অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাত দিয়া দিবেন। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমাদের মাঝে রমজান মাসের রোজাটা দিলেন, এটা হলো একটা পরীক্ষা। আল্লাহ তাআলা দেখতে চান কারা কারা রোজা রাখে, কারা কারা রোজা রাখে না। যেই বান্দারা রোজা রাখবে আল্লাহ তাআলার কাছে তারা দামি হয়ে যাবে, আর যেই বান্দারা রোজা রাখবে না, ইচ্ছা করিয়া রোজা ভাঙবে, আল্লাহর কাছে তারা নিকৃষ্ট হয়ে যাবে। এবং আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট হওয়া মানে আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। এজন্য বাবা, একটা রোজাও কাজা করা যাবে না, একটা রোজাও ভাঙা যাবে না। রোজাটা সঠিকভাবে আদায় করতে হবে। এই জবানের রোজা রয়েছে, চোখের রোজা রয়েছে, কানের রোজা রয়েছে, হাতের রোজা রয়েছে, পায়ের রোজা রয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। এই রোজাগুলি তোমাকে সঠিকভাবে আদায় করতে হবে। চোখ দ্বারা খারাপ জিনিস দেখা যাবে না, কান দ্বারা খারাপ জিনিসের কথা শোনা যাবে না, জবান দ্বারা গীবত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না রোজা থেকে। এই হাতের দ্বারা তুমি কখনো অন্যায় কাজ করবা না। যদি বান্দা রোজা রাখা অবস্থায় এই অঙ্গ প্রত্যঙ্গের রোজাটাও যদি সঠিকভাবে পালন করতে পারো, আমার আল্লাহ বলেন, বান্দা, এই রোজাটা আমি আল্লাহ, যেহেতু আমি আল্লাহ মুমিনদের জন্য দিয়েছি, এবং এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে দিয়া দিব।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। نمی‌گویم که از دنیا جدا باش، و هر کاره که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودن، نی قماش و نقره و فرزند و زن.